বিহারের নতুন খসড়া ভোটার তালিকা ঘিরে তীব্র বিতর্ক। নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ায় ভোটার নাম কাটার পর প্রকাশিত নয়া খসড়া তালিকা বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, রাজ্যের চল্লিশটি লোকসভা আসনের মধ্যে চব্বিশটিতেই বাদ পড়া ভোটারের সংখ্যা দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের জয়ের ব্যবধানের থেকে অনেকটাই বেশি। অর্থাৎ এই বাদ পড়া ভোটাররা থাকলে ফলাফল অন্যরকম হতে পারত অর্ধেকেরও বেশি আসনে। বেগুসরাইয়ের ছবিটা দেখা যাক। দু হাজার চব্বিশে বেগুসরাইয়ে বিজেপি নেতা গিরিরাজ সিংয়ের জয়ের ব্যবধান ছিল একাশি হাজার চারশো আশি ভোট, অথচ এসআইআর এর পর ভোটার তালিকা থেকে বাদ গিয়েছেন এক লক্ষ তেইশ হাজার একশো আটাত্তর জন। মোট ভোটার সংখ্যা নেমে এসেছে বাইশ লক্ষ থেকে প্রায় কুড়ি দশমিক সাত সাত লক্ষে। শিওহরে চমক, জেডিইউ প্রার্থী জিতেছিলেন মাত্র উনত্রিশ হাজার একশো তেতাল্লিশ ভোটে, অথচ তালিকা থেকে বাদ গিয়েছেন এক লক্ষ ন হাজার সাতশো তেইশ জন ভোটার। আরও বড় প্রশ্ন, দু হাজার উনিশে লোকসভা থেকে দু হাজার কুড়ির বিধানসভা ভোটের মধ্যে শিওহরে যোগ হয়েছিল প্রায় সত্তর হাজার নতুন ভোটার। কারা কারা বাদ পড়লেন? নির্বাচনী বিশেষজ্ঞদের মতে বাদ পড়া ভোটারদের মধ্যে থাকতে পারেন মৃত অথবা ঠিকানা বদলানো অথবা অন্যত্র নাম থাকা নিষ্ক্রিয় ভোটার। দুই, ভুয়ো ভোটার যারা ফলাফল প্রভাবিত করেছিলেন। তিন, একেবারে প্রকৃত ভোটার যাদের ভুলভাবে বাদ দেওয়া হয়েছে। চার, অথবা এই তিনজনের মিশ্রণ। এডিআর চাইছে বুথভিত্তিক তালিকা ও ফর্ম সেভেন্টিন এ মিলিয়ে দেখা এবং বাদ পড়া মানুষরা আগে ভোট দিয়েছিলেন কিনা। কমিশন বলছে শুধু মৃত, ঠিকানা বদলানো, অনুপস্থিত বা একাধিক জায়গায় নাম থাকা ব্যক্তিদেরই বাদ দেওয়া হয়েছে, কিন্তু আসন ভিত্তিক বিভাজন বা নথির ঘাটতির কারণে সঠিক সংখ্যা জানা যায়নি। আর আইনি বাধ্যবাধকতা না থাকায় বাদ পড়া ভোটারের তালিকাও প্রকাশ করবে না। High news network.